একটু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বাড়াই ভিকরা জনকল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইকবাল হোসেন খানকে।
আসসালামু আলাইকুম। হামদ্-নাত সীরাত প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সিজন সিক্স আজ উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত বিচারক মণ্ডলী, উপস্থিত আছেন বাড়াই ভিকরা জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কাবুল হোসেন খান, উপস্থিত আছেন গ্রামবাসী এবং দূর দূরান্ত আগত কচি কাঁচা যে ছাত্রছাত্রী তাদের মুরব্বী এবং ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত আছেন আমাদের গ্রামের সম্মানিত মুরব্বীবৃন্দ এবং অন্য ছোট ভাই এবং পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘ ছয় বছর বিভিন্ন বৈরী আবহাওয়া প্রতিকূলতা পেরিয়ে আজকে যে এই সফলতম এবং উচ্চবিলাসীতম একটা অনুষ্ঠান উপলক্ষে আমি কিছু বলতে পারায় আমি আপনাদের সবার পক্ষ থেকে বাড়াই ভিকরা জনকল্যাণ সমিতির পক্ষ হতে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বিশেষ করে এই পৃষ্ঠপোষকতা আমাদের ছোট ভাই জনাব হাসান আলী ভিখারি, ওকে আমি ধন্যবাদ জানাই। আমার কান্না আসতেছে। ও দীর্ঘ অত্যন্ত ছোট পরিসরে এই আয়োজনটা শুরু করছিল। বিশেষ করে পঞ্চালক বলছিল যে আমাদের গ্রামের কিছু ইয়াং বয়সের পোলাপান, ওর সাথে আমরা থাকছি। বিশেষ করে আমাদের মাননীয় সভাপতি কাবুল, আমি, হাসান, জনি, প্রিন্স, আমাদের শামীম, আর বিশেষ করে আমার এই যে আলেম ওলামা এরা এই যে আছে সামনে, অত্যন্ত ওরা সময় দিছে, যা আপনি হয়তো আশা আপনার কল্পনা করতে পারবেন না যে এই বিজ্ঞ লোকগুলা, এই যারা সামনে সামনে আসছিল, এই ওরা এই যে আমাদের ইয়ে, এরা খুব কষ্ট করছে এই প্রোগ্রামটা। এই যা হোক, আমরা যত চেষ্টা করি, আমরা হয়তো আড়ালেতে চেষ্টা করি এই অনুষ্ঠানটা আরও সুন্দর হোক। এবং আগামীতে আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী আছেন, আলেম ওলামা আছেন, আমার এবং বাড়াই ভিকরা জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি এবং আমি যেহেতু সাধারণ সম্পাদক, আমি এটা কথা বলতে চাই যে এই অনুষ্ঠানটা আরও সুন্দর এবং আরও প্রাণ উজ্জ্বল এবং গভীরতমভাবে আপনাদের উপহার দিব এবং আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের ছোটো ভাই হাসান, ওর জন্য আপনারা দোয়া করবেন যাতে এই প্রোগ্রামটা আরও সুন্দরভাবে ও আপনাদের উপহার দিতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।